বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। সুবহানাল্লাহ। নেকের কাজ করলে গুনার কাজ, গুনাহ যা আছে সব মাফ। সুবহানাল্লাহ। যাদের টাকা আছে হেরা দিতে চায় না, আর আমাদের যারা নাই তারাই আপনারা দেন। যাদের টাকা আছে টাকা কি করে? ব্যাংকে গোলাজাত করে, আর বিদেশে সুইস ব্যাংকে নিয়ে যায়। সেটাকে নিজেও খেয়ে পারে না, আমরাও চোখে দেখালাম না। আর যাদের কম কম আছে তারাই খালি দিতে চায়। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তবুকের যুদ্ধে বাড়িতে যা ছিল সব কিছু একত্রিত করে গাঠি বেঁধে রসুলের দরবারে হাজির করে দিছে। এই সমস্ত মানুষ এবং মনীষী এবং সাহাবাদের জীবন আলোচনা করলে ভিতরে অনেক আলো পাওয়া যায়। যখন এই আয়াত শরীফ নাজিল হয়, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ওই পর্যন্ত কল্যাণ প্রাপ্ত হবে না যে পর্যন্ত তোমাদের অর্থ আমি আল্লাহর রাস্তায় ব্যয় না করবে। নফল দানের কথা বলা হয়েছে। এই যেটা করলেন একটা দান হলো এটা। আর এই দান যারা করেছেন তাদের হায়াত বাড়ছে। হায়াত বাড়াতে চান কেরা? আল্লাহু আকবার। হাত নামান। আর যারা হায়াত কমাইতে চান তারা দান করেন না, তারা বাড়িতে বসে থাকবেন, টাকা রুমাল দিয়ে বাইন্দা ওই মাছের উপরে থুয়ে দিবেন, কয়দিন পর দেখবেন উলুতে গায়ে লাগছে, নিজেও খাই পারলেন না, কোনো কাজ হইল না। আর দানকারী ব্যক্তি জান্নাতেই যাবে। আর সখী হলো জান্নাত ওয়ালাউ কানা ফাসিকান, যদি সে ফাসিক হয়ে থাকে। আর যে দান করবে তার হায়াত বাড়বে, বিপদ মুক্তি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ। আর যে মসজিদকে ভালোবাসবে, আর যে মসজিদ তৈরি করবে হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করবেন। এগুলো যা কিছু দেখেন এগুলো হলো কবরের পাথেয়। হাসরের ময়দানের এগুলো হলো একটা পাথেয়। এখন তো কিছু দেখতেছি না, ফেরেশতা দেখি, তারপরে ফেরেশতারা মারে গুতায়, কোনো লাঠি মাটি কিছু দেখছেন আপনারা? কিছুই দেখা যায় না। তবে অদৃশ্যের মধ্যে উপরে আপনার ইমান আনতে হবে। এটা দেখা যায় না, কিন্তু ইমান আনতে হবে। কবরে তিনটা প্রশ্ন, ইমান আনতে হবে। মার রব্ব কমা দিন ও কমান নাবিউকা। কবরে তিন প্রশ্ন ফেরেশতারা প্রশ্ন করবে। যদি পারেন ভালো কথা, না পারলে কিন্তু হাতুড়ের বাড়ি। অন্ধকারে কবরে অন্ধকারের কিছু ফেরেশতা থাকে, যারা চোখে দেখে না, কানে শুনে না, কথা বলতে পারে না।
মুনকার নকির ফেরেশতা যখন প্রশ্ন করে মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা, এই প্রশ্নের উত্তর যদি দিতে পারেন তখন ওই ফেরেশতা বলবে যে তুমি আজকে আমার হাতুড়ির বাড়ির থেকে রেহাই পেয়ে গেলা। আর উত্তর যদি দিতে না পারেন তাহলে আতর দা বাইরেন শুরু করব। ওখানে কোনো ঘুষ টুস কোনোটাই চলে না। ঘুষ যা দিবার কবরে যাওয়ার আগে দিয়ে থুয়ে যান। কবরে কিন্তু কোনো ঘুষের ব্যবস্থা নাই। কবরে যদি কিছু ব্যবস্থা টবস্থা থাকতো দুই চার পাঁচ লাখ টাকা ধনী মানুষেরা নিয়ে যেত, জীবনে যা কিছু করছি কিছু টাকা পয়সা যদি ফেরেশতার বাড়ি নাত্মীয় যদি ফিরান যায়, ওখানে কোনো কিছুই কোনোটাই খাটবে না। ওই অন্ধকার দূর করার জন্য কোনো লাইট, কোনো বাতি, গরম দূর করার জন্য কোনো এসি, কোনো ফ্যান, কোনো পাংখা, কোনো খাওয়ার ব্যবস্থা, কোনো কিছুই নাই। আছে একমাত্র বিশুদ্ধ আমল। যেরকম সুবহানাল্লাহ। এমন আমল যা বিশুদ্ধ, যা আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্যই তা, এগুলো কামে দেবে। লোক দেখানো যা কিছু কোনোই কামে দেবে না। সেখানে ব্রিজ করবেন ভোট পাওয়ার জন্যে, কোনো কামে দেবে না হাসরের ময়দানে। রাস্তা করবেন ভোট পাওয়ার জন্যে, কালভার্ট করবেন ভোট পাওয়ার জন্যে, যা কিছু করবেন মানবতার জন্য করবেন, মানুষের জন্যে, কোনো নেতৃত্বের জন্য না, কোনো কিছু পাওয়ার জন্য না, একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূল লিওয়াজহিল্লাহ। তবে এইটার প্রতিদান আপনি হাসরের ময়দানে আপনি আমি পাবো। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাও ওয়ালা শুকুরা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। যারা মসজিদে দিছেন আলহামদুলিল্লাহ হায়াত বেড়ে গেছে, বিপদ মুক্তি হয়ে গেল। যেই ব্যক্তি বাড়ির থেকে বের হবে দুটা জিনিস করে দোয়া পড়বে এবং কিছু দান সৎকার করবে। বাস উল্টিয়া বাস ভাঙ্গে যাইব, চাক্কা খুলে যাব, মগর আপনার কিছু হবে না ইনশাআল্লাহ। এই বিশ্বাস আমাদের আছে, বহু প্রমাণ আছে। যত হুন্ডা ভাঙ্গে চড়ে ঠ্যাং ঠুং ঢুলায় মরছে, জিজ্ঞেস করেন গা, ও দোয়াই পড়ে নাই। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়বে, আয়াতুল কুরসি পড়বে, এটা পড়বে, আয়াতুল কুরসি পড়বে, কিছু না কিছু দান সৎকা সে করবে। আটানা হোক, চারানা হোক, এক টাকা হোক, দুইটা হোক, যেটাই হোক। অত কোনো মানুষের সাথে একটা ভালো কথা বলবে, এটাও দানে গণ্য। ঘরের স্ত্রীর সাথে কথা বলে যাবে, দোয়া করে যাই, আল্লাহ যেন হেফাজত রাখে, হ্যাঁ সালাম দিয়ে গেলেন, বিষয় বৃত্তান্ত। দোয়া তো চাই না, বউর সাথে বকাতা থিয়া যা তো কর ভারত খবর কাছে, আমার কাম আছে অফিসে, হুন্ডা মুন্ডা স্টার দিয়ে চললো আর কি। কিছুক্ষণ পরে খবর পাই যে আমার স্বামী তো হাসপাতালে, কি হয়েছে, গাড়ি ভেঙে গেছে, ঠ্যাং একটা নুল হয়ে গেছে।
ওই সেবা বৌরি করেন নাকি, তা আগে একটু ভালোবাসা দিয়ে থুয়ে যাও নাকি, এটা আদর করে কথা বললে এটাও দানে গণ্য হয়। সুবহানাল্লাহ। মানুষে মনে করে ফকির মিসকিনকে দিলে এটা বলে দান হয়, ফকির মিসকিনকে দিলে এটাও দান হবে, কোন মুসলমানকে কথা দিয়ে একটু খুশি করলে এটাও দান হবে। আর ছেলে সন্তানদেরকে, ঘরের স্ত্রীকে ভালো কথা বললে এটাও দান হবে, তাদেরকে কিছু দিলে এটাও দান হবে। বলবেন যে আরে চাল ডাল তো কিনে দিছি, না না না, আপনি যাহা কিছু নফকা ভদ্রচিত খোরপোশ দেওয়ার পরে আপনার স্ত্রী মনে করবে এটা আমার পাওয়া না, না সেটা আপনি যদি দেন এটা দানে গণ্য হবে। সেটা কাপড় কিনা দিয়েছেন, থেলোর কামি কিনা দিয়েছেন, ঈদ আগে সবই তো দিছেন, ঈদের পরে যে আর একটা আংটি যদি কিনা দেন এটা কি তার প্রাপ্য? সে তো মনে করে ভাই এটা আমার দিলা তুমি, আরে আমি তোমার গিফট করলাম, এই আরে খুশি, এটা দানে গণ্য হইলো। সুবহানাল্লাহ। এক সাহাবী আসছেন, বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে তুমি দান করছো? কয় রাসূলুল্লাহ তো করি নাই। কয় তুমি কি কোনো মুসলমানকে একটা ভালো খুশির কোনো কথা দিয়ে তার একটা খুশি করছো? কয় তা তো করি। কয় যদি করতে দানে গণ্য হইতো। সুবহানাল্লাহ। জিজ্ঞেস করে কেমন আছে, কি খবর, বাড়ির খবর টবর কি, দেওয়া না অনেকদিন, কোন জায়গাতে পাঠ পারবো না ঘুরো দেখি না এখানে ঘটনা কি, এটা কোন ধরনের একটা আচরণ, এটা মুখে হাসি তো নাই, কত বড় নেতা যে হইছে, মুখে হাসি নাই, একটা ই নাই, ভদ্রতা সভ্যতার হাসিতে একটা কথা বলে এটা কি টাকা লাগে, এটা টাকা পয়সা লাগে, এটা এটা বললে একটা কুশল জিজ্ঞাসা করেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই রাখছে বা কেমন আছেন বিষয় ভিত্তিক। তাতে কি যে একটা মুসল্লি হয়েছে, পাকা মুসল্লি, গাড়াটুই মাথায় দিয়ে জুব্বে ভরে এক উনি ইউটিউবের বক্তা হয়ে গেছে গা, কত পারা যে উনি পারে একবারে, মানে ভাব ধরে থাকে আর কি, যাতে মানে কি যে একটা ঘটনা ঘটছে আর কি, এটা মানে অনেক কিছু বিশাল মৌলানা উনি, ভাবেই বোঝা যায় আর কি, এই কত বড় বলে না, কথাবার্তা কম বলে, অস্ত কথা বলে, ওজন আছে না মানুষের, এই অবস্থা আর কি, কত যে অজানা রয়ে গেছে তার মধ্যে, ও ভাব দেখায় খালি বিশাল কিছুই না, চাফা যায় না কাছে। রসুল আল্লাহ নবীর চেয়ে বেশি বড় হয়েছে নাকি? আল্লাহ রসুলের সাথে তো সাধারণ মানুষ আলাপ আলোচনা করতো, পোলা মানুষের সাথে সে কথাবার্তা বলতো। আর এমন হুজুর ভাব ধরে থাকে না জানি কত হাদিস শরীফ জানি, কত যে বক্তৃতা জানে উনি, কত যে ইউটিউবের বড় বক্তা, কত যে এলেম গেল, কত যে পিএইচডি ডিগ্রি ডক্টর ডিগ্রি করছে, একটা সাফা যায় না কাছে একবারে, এমন কিছু বাংলাদেশে মানে খাই হালে ভাই একলাই আর কি। এই এগুলো হলো এগুলো হলো কোরআন হাদিস শরীফ পড়া জানা এক জিনিস, মানা এক জিনিস, সমাজে বাস্তবে রূপ দেওয়া আলাদা এক জিনিস।
সবচেয়ে সবচেয়ে বড় সবচেয়ে বড় পলিটিক্সের নাম কি? সবচেয়ে বড় পলিটিক্সের নাম হলো, সবচেয়ে বড় পলিটিশিয়ান হলো সেই যে তার নিজের ক্ষমতা থাকতেও ক্ষমতা খাটায় না। এক। দ্বিতীয় নম্বর, শত্রুকে বন্ধু বানায়, বন্ধুকে শত্রু হইতে দেয় না। এটাই সবচেয়ে বড় পলিটিশিয়ান। বড় পলিটিক্স যারা করে তাদের সবচেয়ে বড় পলিটিশিয়ান ওইটাই হলো। পলিটিক্যাল ম্যান মানে সে একজন ব্যবসায়ী। পলিটিক্যাল ম্যান মানে সে একজন ব্যবসায়ী, বিজনেস করে। সে কিসের বিজনেস করে? মানুষের মন হৃদয় কেনার বিজনেস করে। হৃদয় না কিনতে পারলে ভোট পাবে না তো সে। এটা এটার বিজনেস করে। আমরা তো বিজনেস করি, এগুলো আমাদের বিজনেস। এটা কথা বলার টেকনিক, কথা বলা আলাপ কথা। বিজনেস যদি ভালো না করুন তাহলে তো লক্ষ লক্ষ লোক আমার সাথে তো সম্পর্ক হলো কেমনি করে? এটা তো ব্যবসা তো আমার ভালো, ব্যবসা লাভবান ব্যবসা হবে এই। তাহলে এটাও একটা ব্যবসা, বিজনেস। এটা সাপ নিয়ে যে খেলায় ওরাও সাপের ব্যবসা, ছালার ব্যবসা করে ওরা ওটা ব্যবসা এটা। আর আপনি যদি বলেন যে এক কাস্টমার আপনার দোকান আসছে, এই এসে যদি বলে যে ভাই ওই দুধের ডিবাটা দেন, নামাই দিল, ওটা হলো ই মানে কি জানি কয় ডানো, ভাই ওইটা দেন তো, নামাই দিল, কইটা কেমন, এটা হলো নিডো, ভাই ওইটা দেন তো ওই ডিবাটা, ওটা কেমন কোন কোম্পানির, এই দিল নাবিয়া। হয় ভাই পছন্দ হলে তো অন্য দোকান দেখে কাই হনেন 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 দুধ কিনবে আছেন না বিটলামি করবেন এসে, হ্যাঁ দুধের ডিবা নেবেন না বিটলামি করবেন, কাই এই কথা কও, তিনটা তো নামাইলাম একটা তো নিলেন না, দুধ কিনা রাখবো না ছাগল কিনা খান গা। এই তো বাড়াবাড়ি বাঁচতে কি সময় লাগে আর। আর কাস্টমার একটা চাইছে তার ছয়টা নামিয়ে দাও, ওর চোখে গোলা লাগিয়ে দাও। আমি এক মার্কেটে গেছিলাম, ওই যে মিরপুর, ওই যে জামদানি মার্কেট আর কি, কয় বছর আগে, যে গাড়ি না এসে যান তো এটা কিনে টিনে আমার তো যাওয়ার সময় হয় না। এক দোকানে গেলাম, যাওয়ার পরে আসসালাম হুজুর বসেন, লাগে জানি কি যে কয় বছরের পরিচিতি মানুষ আমি। আমি মনে করি আমাকে চিনে নাকি, জায়গা জায়গা ওয়াজ করে মানে পিসা মনে মনে আমার সন্দেহ, আমাকে আপনি আমার চিনেন না? হয় না হুজুর চিনি না। আমাকে আপনি কই বাড়ি, কোন জায়গায় বাড়ি? আমাকে আমার কনে বাড়ি তা জানেন না? কয় তা তো জানি না। তার মানে এমন সমস্ত আদর করতে বসলাম, চা এনে দিল, খাওয়াই বই কাপড় কটে একটার কথা কইছে বারো চোদ্দ নামে আমার গোলা মানে আলাই দিল। আমগো ব্যবসা তো ভালো ইচ্ছে দেওয়া যায়।
তার কয়েল দেখেন পছন্দ বা না হলে পরে এই এ দোকানে এদিক দিয়ে ভালো আছে, আপনি নিতে পারবেন, নিতে পারবেন। এটা এটা খুব সুন্দর ভদ্রতার একটা কথা এটা। পরে দেখলাম যে এতগুলা কাপড় নামাইলো, একটা না নিলে দিলে কেমন হয়। পরে একটা নিয়ে গেলাম কিনা সরবে আমি। এইটা হলো বিজনেসের হলো এইটা। আর মিয়া চার পাঁচটা কাপড় নামাইলাম, হ্যাঁ হুজুর তো কথাটি একটা নিলেন আপনি, এটা হ্যাঁ কাপড় কেনার লাগবো না মিয়া, মাসিলেন গা গুলিস্তান যা মাসি গেলেন গা। কাজে পরে দেখে এত হইল ভোট তো আমি একটা কিনেই নিয়ে গেলাম, চার চার না সাড়ে চার হাজার টাকা তো ওই যে জামদানি কি দেন একটা একটা কিনেই নিয়ে গেলাম আর কি। মনে মনে ভাবলাম তো সাংঘাতিক তো বিজনেস করে এরা। কাজে এখানে যারা তাদেরকে টাকা দেয়, যারা রাখছে মালিকে, ওরা বেচা কিনা না করতে পারে রাখছে কেন এটা? কাজে এই যে আমরা করি, এটাও আমাদের একটা, এটাও আমাদের একটা পলিটিক্যাল থিম। এটাও শুধু দেশের খালি রাজনীতি ভোট কালেকশন ওইটাই খালি পলিটিক্স না, এটাও তো আমরা একটা পলিটিক্যাল একটা ব্যাগ, আমাদের গ্রাউন্ড ফিল্ড আমরা তৈরি করছি। মাথায় টুপি দিচ্ছে মানুষ, দাঁড়িয়ে রাখতেছে, জিকির করতেছে, তো মানুষের মন না কিনতে পারলে এটা হবে কেমনি কেন, তা আমার কথা শুনবে কেমনি করে? রাত দেড়টা দুইটা তিনটা নাই বক্তব্য দিয়ে শুনে তারা, আবার টাকাও দেওয়া যায়। রাজনীতি করতে টাকা ব্যয় করণ লাগে, আমরা রাজনীতি করলে মানুষ আমার টাকা দেয়া, তাহলে এটা তো আমরা ভালো একটা দিক কথা ঠিক। এই আমরা কত কিছু আমাকে টাকা দেয়, মসজিদ করে মাদ্রাসা করে দেয়, নিশ্চয় তাদের ব্রেন তো ওয়াশ হয়েছে, জোরে কোন ঠিক কিনা? তাহলে আল্লাহর রাস্তায় এত লক্ষ মানুষ আনা গেছে, এটা আমাদেরকে কথা আচরণ আমাদেরকে ভালো করতে হয় না এটা? অর্থাৎ আপনি যখন এমপি ইলেকশন করবেন, চেয়ারম্যান মেম্বার ইলেকশন করবেন, আপনাকে ওই ধরনের মানুষ আপনাকে হইতে হবে। মানুষ যেন আপনার কাছে যায় কি পায়। আমাদের মানিকগঞ্জের ওই যে রমজান চেয়ারম্যান, কত বছর চেয়ারম্যান গিলি করলো, চেয়ারম্যানের চেয়ারম্যান সারা বাংলাদেশে। রমজান চেয়ারম্যান কেউ বেজার দেখে নাই, যেই যাক চেয়ারম্যান সাহেব কামটা করে দেবে না, কয় দিবেনি আসে কয় যত অর্ধেক পারলো কবে দিবেনি, না পারলো কবে দিবে। রমজান চেয়ারম্যানের কাছে গেলে কোনো না নাই, এই সবাই মিলাতে এত বছর হয়ে খালি চেয়ারম্যান খালি ওইটি আছে খালি চেয়ারম্যান, নিশ্চয় তার তো একটা গুণ আছে। আমি কোনো দলের কথা বলি না, একটা মানুষের কিছু না কিছু গুণ থাকে, যে গুণটা মানুষ যখন মনে করবে, পাবলিক মনে করবে যে আপনি আপনজন, তাহলে আপনার পাঁচটা কথা মানুষ শুনতে চাবে, আপনি শুনতে চাবে। তো এমন ধরনের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, সুবহানাল্লাহ। কাজে কথা যে বিক্রি করেন মানুষ খুশি হয়, এটাও একটা দান সৎকা, সুবহানাল্লাহ। এটাও একটা সৎকার মধ্যে পড়ে। ঘরের দরজা ধাক্কা দেয়, যায় টক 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 টক, আবার দুই ধাক্কা দেয়, হ্যাঁ খোলো না কেন?
বউ এসে দরজা খুলে দেয়, কত ক্যাট ক্যাট করো কি করবার লিগে, তিনবার দরজা ধাক্কা দেয়, তুমি কান্দা শোনো না, আমি যাইছি না, শুনতেছি তো, আমি তো দুধ জাল দিয়ে দুধ তো পইরা যা, দুধ পড়ুক গা, এতক্ষণ খারাপ আমার মেজাজ খারাপ, ই করো ই করো তাদের ওই যে ই করো, আমার এই যে লুঙ্গিটা ঘামে গেছে তো ধুয়ে দাও, ধুয়ে নাও গা, জীবন ভর তুমি এক কথা দু কথা লাগিয়ে গেল। আর ভিতর ঢুকে হেরে আসসালামু আলাইনা মির রব্বিনা, সালাম প্রদান করো, মহব্বত বেড়ে যাবে। যেরকম সালাম প্রদান করো, মহব্বত বেড়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বউ যে কোনদিন সালাম দিলে আজকে সালাম দিতেছে, তার মানে শান্তি হয়েছে, সুবহানাল্লাহ। প্রথমে যে খ্যাটখ্যাটি ওর কাজে ঝগড়া লাগলো, এরপর ছয় ঘন্টা যায় আরেক বাড়িতে যায়, এরা অফিসে যায়, সেরা টাইম পাস করে হ্যাঁ চলে আসবে। যখনই সালাম প্রদান করে তখনই শান্তি হয়ে যাবে। এই ধরনের আচার আচরণ আচার আচরণের মাধ্যমে আমরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে বিশাল একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করছি, সুবহানাল্লাহ। কত বিভিন্ন জায়গায় যাই, কোনো মানুষের কোনো খারাপ গিবত শেখা ধ্যান ত্যান এগুলোর মধ্যে আমরা তো আমরা তো যাই না। ওই যে আমি দক্ষিণ এলাকায় গেছিলাম এক জায়গায় মাহফিলে, তো অনেক লোক টুক কেউ নাই, কিরে এলাকায় মানুষ কো, অন্তত মানুষ রাখিয়া কয় যে এই যে আমাদের ইয়ে দৌলতপুর মানুষ কো, কয় না একটা ঘটনা করছে। আমি কি ঘটনা? কয় মাসখানি আগে এই মাঠে স্কুলের মাঠে এক পীর সাহেব আইছিল, উনি আইসা ওই এলাকাতে আবার ফকির মানুষ গান বাজনার বিরুদ্ধে যা কইবার তা কইছে, যারা চুল বড় রাখে তাকে বকছে, যারা মুছ বড় রাখে হ্যাগো কইছে, এরপর লাল চিমটা চিমটা যা কিছু আছে উনি একবারে মানে দাও কাছে দেয় কাইটা করে সবকিছু মুতা বাড়িয়ে সব দিছে। তো হেরা বেজার টাজার হয়ে গেছে। আর কিছুদিন পর আবার আমার ওয়াজ কাই থো তো তো দেখছি শরীয়তের এক মৌলানা পীর সাবান ছিলি, আমাকে মুস্ত দাঁড়িয়ে মেরে কাইটা করে থুয়ে গেছে, আজকে আবার আর এক পীর সাবান শরীয়তের, হে আবার কেসি মেসি দিয়ে খোসা মোসা দিয়ে থুয়ে যাবো, দরকার নাই এরকম মাহফিল আমার ঠেহা নাই জায়গা, কেউ আর আয় না। দুই তিনজন আইসে আর কি। আমি এটা তো বেকায়দা অবস্থা, ভাই মাইক দিয়ে আলান দেন, মাইক দিয়ে আলান দিছে। অত্র এলাকাবাসী সম্মানিত যারা যারা আছেন, এখানে শরীয়ত তরিকত হকিকত মারেফতের বয়ান হবে। মানিকগঞ্জের পীর সাহেব আসছে, আপনাদের কাউরে কোনো দুঃখ কষ্ট কোনো দুর্নাম বদনাম কিছুই সে করিবে না। আপনারা যে যেখানে আছেন আপনারা মাহফিলে এসে চলে আসেন। এলান দেওয়ার পরে ধিয়া টানাইতেছে সব সব মুসালা আর এই সেই অবস্থা সব আস্তে আস্তে সব ভরে গেল আর কি।
দেড় দুই ঘন্টা বক্তব্য দেওয়ার পরে বায়াত মুরিদ হলো এবং সব বললো যে ওই এসে না পীর সাহেব আমাকে কোনো খারাপ করলো না। আর আগের পীর সাহেব কি হয়েছিল, আমাকে মুজদারি কাটে থেকে কোচা বসা কোচা বসা দেওয়া হয়ে গেছে, উনি সে ভালো করতে, আমি মুরিদ করে নিয়ে এলাম, ওখানে আমাদের একটা গোড়াপত্তর একটা হইল। এই তো আমাদের ওদিক দিয়ে কাজ শুরু হয়ে গেল। যদি এটা ওটা বলতাম কাজে ঝগড়া হইতো, তাহলে কি তরিকার কাম হইতো? যেরকম এইরকম করতে করতেই তো আমেরিকার প্রেসিডেন্ট হয়ে গেছিল আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কন কোদালের উল্টা পিঠে সে অঙ্ক করতো, লাইট পোস্টের নিচে চীনাবাদাম বিক্রি করতো, বাপে হলো জুতা ইলাইতো। এই হলো আব্রাহাম লিঙ্কনের ইতিহাস। তো চীনাবাদাম বিক্রি করতো আর বক্তৃতা দিত, অনেক লোক হইতো। বন্ধু বলছে যে তুমি চীনাবাদাম বেচো বেচো বক্তৃতা দাও কেন? আমি বক্তৃতা আমার এই কথা বলে মানুষ শুনে, একজন দুইজন ছিল, এখন তো শত মানুষ, অনেক মানুষ হয়ে গেছে আমার এই কথা বক্তব্য শুনে। তাতে তোমার কি উদ্দেশ্য? আমার উদ্দেশ্য একটা, if I were the president of United States of America, আমি আমেরিকার প্রেসিডেন্ট কোন একদিন হয়ে যাব। কয়টা একটা কথা হইলো। শেষ পর্যন্ত আব্রাহাম লিঙ্কন এই বক্তৃতা দিয়ে আমেরিকার মানুষের মন জয় করে প্রেসিডেন্ট হয়ে গেছে। বহুত ইতিহাস এটা। কাজে কথায় মানুষের বন্ধুত্ব হয়, কথায় মানুষের শত্রুতা তৈরি হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা দিয়ে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতিল মাউইজাতিল হাসানা, তার কথা দিয়ে চরিত্র মাধুর্য দিয়েই গোটা বিশ্ব পৃথিবীর বুকে তিনি বিশাল জয়লাভ করলেন। জোরকন সুবহানাল্লাহ। আসুন সৌহার্দ্যপূর্ণ ভাব করি। আর যত বক্তা আমরা যারা আছি, ইসলামী বক্তা যারাই বলুক, সম্মান করেন, শ্রদ্ধা করেন, দেশে শান্তি ফিরে আসবে, মারামারি কাটাকাটি বন্ধ হয়ে যাবে। এক খুজুর আর খুজুরে এটা ওটা হ্যান ত্যান কয়েটে সব রক্তপাত শুরু করে দিছে। কি যে কি কয়, পট করে একজন কাফের কয়ে দেয়। একটা মানুষ কাফের হইতে মেলায় ঠেলা, এটা পট করে কাফের কয়ে দেয়। বড় বড় ইউটিউব বক্তা, নাম বললাম না, ফট করে কাফের কয়ে দিল, ফট করে বন্ড বলে দিল, ফট করে হ্যান ত্যান কয়ে দিল। এটা কোন ধরনের আলাপ আলোচনা সমাজে এগুলো শুরু হয়েছে। আল্লাহ পাক যেন হেফাজত করেন, রহমত বরকত করেন। মসজিদে যারা দিচ্ছেন শুকরিয়া আদায় করি, পারলে নিজের এলাকার মসজিদও দেন, এখানে যারা পারে তারা যদ্দূর পারেন তারা দিয়ে। হ্যাঁ,
আটচল্লিশ হাজার লাগে তেরো হাজার।
আটচল্লিশ হাজার হয়েছে তো তেরো হাজার হয়েছে না রে, দেখবি তেরো হাজার অসুবিধা। মাসি গিয়ে নামাজ পড়েনি, টেনে নিয়ে আসেনি। আপনারা আইলে খেলে টে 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 করে কত গিয়ে
বিলটা আমাদের জন্য হয় আব্বা।
মসজিদে নামাজ পড়বার আসে মানুষ নামাজের জন্যে। যদি জানতে এলাম দিতাম আমরা সাত দিন আগে যে এই শুক্রবার যাহারা নামাজ পড়িতে আসিবেন তারা পকেটে টাকা নিয়ে আসিবে।
আমাদের কালেকশন হবে, যেহেতু বিদ্যুৎ বিল আটচল্লিশ হাজার টাকা বাকি পড়ে আছে, দেশে মানুষ হয়তো আর বড় নামাজ পড়ে আর টিয়া দাও, টিয়া আছে কেউ, সব লোক তো সরমে পেরে গেছে। এই দেখে যারা নিয়ত করেন না তারা নিয়ত করে রাখেন, আমাদের মসজিদে আটচল্লিশ হাজার টাকা বিল একটা বাকি আছে, অনেক লাইট ফ্যান চলে, আবার গরমের দিন এসি চলে, আপনারা নিয়ত নিয়ত করে রাখেন, বারোটা এসি চলে, যা তেরো হাজার টাকা হয়েছে, বাদ বাকি আরো যারা মসজিদে দিবেন আগামী শুক্রবার ইনশাআল্লাহ তাআলা পকেট ভরে টেহা নিয়ে এসে। এখন সে একটা কথা রাখি কর, আগামী শুক্রবার আটচল্লিশ হাজার টাকা হবে না? আল্লাহু আকবার, নারায়ণ তাকবীর। আল্লাহ এই যে স্পিড দিলাম শুক্রবার পর্যন্ত আবার থাকলো, এইটা আবার বাড়তে যেতে যদি ঠান্ডা হয়ে যেতে তো খবর আছে। আগামী শুক্রবার পর্যন্ত স্পিড যেন থাকে, আলহামদুলিল্লাহ। আগে সব প্রস্তুত হইতে হবে। আটচল্লিশ হাজার টাকা যে কোনো ভাবে হোক আমাদের কারেন্টের বিল এটা আমাদের ঠিক করতে হবে। এটা আমারও আজ একজন একটু ধরছে, সবার
কেউ যদি শরীর থাকে আমার
খুশি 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 হলাম না। আজকে সবাই নিয়ে আসেন, এখন বেশি করেন না, বেশি লেবু চিবড়ালে তিতা হয়।
পাঁচ হাজার দশ হাজার যদি কেউ
আর বাঙালি এখন খিদা খিদা লাগলে বাঙালির সাথে যাই কিছু কিছু খাবার দিয়েন, লজন টজন দেয়, কিছু কিছু দেয়। দুই হাজার টাকা চার বদর্শন তার মান নামে দুই হাজার টাকা দাও।
ওই চর চর বলতো শুনে আব্বা,
আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও। আগামী শুক্রবার ইনশাআল্লাহ তাআলা দেখা যাবে, প্রস্তুত হয়ে যান। এলান দিয়ে দিয়ে দিলাম আজকে। জি,
আর কেউ পারলে শরীর থাকে।
এই শুক্রবার নিয়ত করে দিতে পারেন, আগামী শুক্রবার দিতে পারেন।
আব্বা, আমার মার কবরটা হেফাজত করেন, আমার বাড়িটা।
কবর আছে, ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ এরা মসজিদ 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 দুই হাজার টাকা আলহামদুলিল্লাহ। ওই টাকাটা নেন তো মসজিদে, আর পাঁচশো টাকা।
ফজল ভাই দুই হাজার টাকা দেয়।
কে মাটি গেলাম মুগ্ধম দুই হাজার, আল্লাহ তুমি কবুল করে নাও। অসুস্থ দোয়া করেন, আল্লাহ সুস্থ দেন।
জাহাঙ্গীরনগর আমার বিশ্ববিদ্যালয় আছে, পিছনে বাড়ি আমাদের হালিম ভাই, আপনার হালিম ভাই আগামী শুক্রবার বিশ হাজার টাকা দিবেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পিছনে বাড়ি মোহাম্মদ আব্দুল হাই, আগামী শুক্রবার মহান মাবুদ। ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে বেশি বেশি আমার জিকির করো, আমার স্মরণে ব্রতী হয়ে যাও, অবশ্যই তুমি সফল কাম হইয়া যাবে। সব কাজে সফল কাম, জিকির বেশি বেশি চালে যা। ওয়াজকুর রব্বাকা ইজা নাসিতা, যখনই ভুলে যাও আমি আল্লাহর স্মরণ করো, যেরকম সুবহানাল্লাহ। আপনার মালিককে, খাওয়াইকে, বিপদ দাইকে, বিপদ নাইকে, তুমি কারা? তুমি তো কিছুই না, তোমার তো অস্তিত্বই নাই। তোমার যে আল্লাহ পাক বাঁচে রাখছে, এই যে নাকের নিঃশ্বাস দিয়া নিঃশ্বাসটা বন্ধ করলে কত বড় মাতবর বোঝা যাইত। তুমি নাকি মেলে বক্তৃতা দাও, বক্তৃতা তো দে, বক্তৃতা দাও, তোমার অক্সিজেন সাপ্লাই দেখে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে প্রতি সেকেন্ডে চল্লিশ লক্ষ টন লাকড়ি জ্বালাইয়া অক্সিজেন আল্লাহ পাক পৃথিবীর মধ্যে ফটোসিনথেসিস, ট্রান্সমিশন, সেটোগ্রাফ হচ্ছে, আর এলিমেন্টগুলির মধ্যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পজিট্রন চলমান থাকতে থাকতেছে। এরপর অক্সিজেন সাপ্লাই দেয়, তুমি ব্রেনে যায়, ব্রেনে ঠিক মতো তুমি বক্তৃতা দাও, অক্সিজেন সাপ্লাই একটু বন্ধ হয়ে যায়, ফট করে তুমি ফালদা করে দেবে। ব্রেনে যদি অক্সিজেন না পায়, এই লোকটা দাঁড়ানো অবস্থা থেকে টসকে পড়ে যাবে। অক্সিজেন সাপ্লাই দেয় কে? এদেশে কোনো রাষ্ট্রনায়ক যে আল্লাহ অক্সিজেন সাপ্লাই দেয়, ওই আল্লাহর একবার সালাম দেন, সালাম আলাইকুম আল্লাহ, কেমন আছেন? ওই বনি আল্লাহ বলেন সালামের কোনো ব্যবস্থা নাই, আমার আমি রাজি খুশি হয়ে যাবো যদি সুবহানাল্লাহ করছে, যদি আলহামদুলিল্লাহ বলো, যে আল্লাহ আকবার বলো। আমি কি বল, আমি তো এই কথাই বলবো, আমি এটা আমার তো বাইরের কোনো কিছু না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহেব বাচ্চা করেন, নামাজ পড়েন, জিকির করেন, আপনার সাথে আমার বন্ধুত্ব মাঝে মাঝে আইবেন, একটু উপকার পাইবেন। বাচ্চা ইয়ার মধ্যে কি আবার আপনি এখানে সেজা দিবেন, আমার নামে গরু দিবেন, আমার নামে ছাগল দিবেন, আমার নামে ভেড়ি দিবেন, আমার নামে ছয় কেজি তেল দিবেন, আমার নামে কোনো চাল দিবেন, তো সমস্যা কি আছে? এটা এই দিলে মসজিদে দিয়ে হয়ে গেলে তো এটা তো আপনার নিজের কামাই আপনি করছেন। এটা কাজে মানুষ উল্টা পাল্টা কথা বলে আপনাদেরকে দূরে সরানোর ব্যবস্থা করবে, দূরে যায় না, চক্ষু বন্ধ করেন, আল্লাহ পাকের জিকির করেন, ধ্যান করেন, খেয়াল করেন, ইনশাআল্লাহ তাআলা it will give you some sort of power and energy from Allah রাব্বুল আলামিন is adumbrated by the Holy Quran. Why don't you test the verity of this thing till now? ঠিক মতো করেন জিকির, প্রমাণ ইনশাআল্লাহ তাআলা পাইয়ে যাবেন। আল্লাহ পাক যেন কবুল ও মঞ্জুর করে নেন। সকালে গায়ে গায়ে ডাইন হাতে ধরেন, কোরআন যেন তওবা হবে। কারণ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद नजरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব কি आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। এখন বয়াত মুরিদ হয়ে গেলাম, দুই বেলা একটা সবক জিকির করবেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার, সকালে সন্ধ্যায় আবার সকালে, না পারেন হাঁটতে চলতে ফিরতে করে, এই আত্মার সাথে একটা বন্ধন হয়ে গেল। আর বিশ্বস্তমার দাওয়াত আপনাদের থাকলো, প্রত্যেক ইংরেজি মাসে পনেরো তারিখের মাসিক মাহফিল হয়, সবার সাথে সাক্ষাৎ দেয় আইসেন, শান্তি পাবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা কোনো দল করি না, এটা প্লাস পয়েন্ট, কোনো দল করি না। এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তারপরে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জামাত শিবির, সকল ধরনের মানুষ এখানে বসে, সবার সাথে আমার আত্মার সম্পর্ক আছে। আমি কোনো দল বুঝি না, আমি বাংলাদেশ বুঝি, আমি কোরআন শরীফ বুঝি, আমি হাদিস শরীফ বুঝি। জোরকাল সুবহানাল্লাহ।
এটা নিয়ে আমার কাজ চলছে, দুর্বার দুর্বার একটা গতি চলছে ইনশাআল্লাহ তাআলা। পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামতে হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের রুহের উপরে আর হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ হিসাব ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। وفوض أمري إلى الله إن الله بصير بالعباد ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ যারা বিপদ আছে বিপদ তরে দাও, সমস্যাগুলি দূর করে দাও, অসুখ বিসুখ বিমার আযাব থেকে আমাদের মুক্তি দিয়ে দাও, আমাদের হায়াত সকলে তুমি বাড়িয়ে দাও। আল্লাহ দানের হাতকে যারা বাড়িয়ে দিল দশ গুণ বাড়িয়ে দাও, বিপদ সমস্যা অসুবিধা তুমি দূর করে দাও, সম্মানজনক মৃত্যু দাও আল্লাহ, সম্মানজনক স্থানে তুমি সমাহিত করো। বাংলাদেশকে কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। এই দরবার শরীফের দক্ষিণ চত্বরে আমার পিতামাতা আরো মুরব্বী যারা ইন্তেকাল করেছেন, শায়িত আছেন, আল্লাহ মাহফিলের হাদিয়া, নামাজের হাদিয়া, জিকিরের হাদিয়া, এই দোয়ার হাদিয়া, ইস্তেগফারের হাদিয়াটুকু তাদের রুহের মধ্যে পৌঁছে দাও। মনের অনেক মাকাসিদগুলিকে আল্লাহ তুমি পূরণ করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।